Suma's Kitchen আজকের পর্বে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করব বার্গার। আমার এই রেসিপিতে আপনার পছন্দ মতো যে কোনো ধরনের মাংস দিয়ে তৈরি করতে পারবেন এই বার্গার। এখানে আমি দু কাপ পরিমাণে খাসির মাংস নিয়েছি, কাটা ছাড়া এবং চর্বি ছাড়া। মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার একটি চপারের মধ্যে দিয়ে দিচ্ছি মাংসগুলো। আপনি চাইলে এই কাজটা ছুরি দিয়েও করে নিতে পারেন। মাংসগুলো কিমা হয়ে গেলে চপার থেকে নামিয়ে নিচ্ছি একটি বাটিতে। মাংসের কিমার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, এক টেবিল চামচ রসুন বাটা, হাফ চা চামচ লবণ, ঠান্ডা বাটার গ্রেট করে নেওয়া এক টেবিল চামচ। যেহেতু এই মাংসগুলো একদমই চর্বি ছাড়া, সেজন্য আমি এখানে এক টেবিল চামচ বাটার ব্যবহার করছি। জুসি বার্গার বানাবার জন্য আশি ভাগ মাংস এবং বিশ ভাগ চর্বির প্রয়োজন হয়। আপনি যে মাংসগুলো নেবেন সেটাতে যদি যথেষ্ট পরিমাণে চর্বি থাকে তাহলে বাটারটা ব্যবহার না করলেও চলবে। মিহি কুচি করে নেওয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। এবারে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে একসাথে মাখিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে এরকম আরও অনেক রেসিপি রয়েছে। আমার চ্যানেলের রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাখানো মাংসগুলোকে চারটি সমান ভাগ করে নিচ্ছি। হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে বার্গারের শেপটা বানিয়ে নিচ্ছি। চেষ্টা করতে হবে প্রয়োজনের চেয়ে একটু বড় শেপের বার্গারগুলো বানাতে, কারণ যখন রান্না হবে মাংস সেদ্ধ হতে হতে বার্গারের শেপগুলো কিছুটা ছোট হয়ে যাবে। একটি সস বানিয়ে নিচ্ছি। এই জন্য আমি নিয়েছি ওয়ান ফোর্থ কাপ মেয়োনিজ, নিচ্ছি এক চা চামচ মাস্টার্ড সস, এক চা চামচ চিলি সস। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ধরনের চিলি সস ব্যবহার করতে পারেন, এবং দিচ্ছি এক টেবিল চামচ বারবিকিউ সস। সবগুলো উপকরণকে একসাথে মিলিয়ে রাখছি। বার্গারের বানটাকে টোস্ট করে নিচ্ছি। গরম তাওয়ার মধ্যে কিছুটা সময় রেখে তুলে নিচ্ছি বার্গার বানগুলো। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেলটা গরম হয়ে এলে চাক করে কেটে রাখা কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দেওয়ার কারণে পেঁয়াজটা খুব দ্রুত নরম হয়ে আসবে। চুলার আঁচটাকে হাইতে রেখে পেঁয়াজগুলোকে প্রায় দেড় মিনিট করে এক এক পাশ ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি একটি প্লেটে। বার্গার ভেজে নেবার জন্য আমি একটি লোহার ফ্রাই প্যান ব্যবহার করছি। আপনি চাইলে বার্গারগুলোকে গ্রিলও করে নিতে পারেন। এবারে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক চা চামচ তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে বার্গারগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে প্রায় চার মিনিট ধরে এক এক পাশ করে ভেজে নিচ্ছি। উল্টে অপর পাশটাও ভেজে নিচ্ছি চার মিনিট। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক টুকরো চিজ। অপেক্ষা করছি চিজটা গলে যাওয়া পর্যন্ত। সব কিছু একসাথে করে পরিবেশন করার পালা। বার্গার বানের মধ্যে আগে থেকে তৈরি করে রাখা সসটা লাগিয়ে নিচ্ছি।
কয়েক টুকরো ভেজে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। বার্গার প্যাটিটাকে দিয়ে দিচ্ছি বার্গার বানের ওপরে। এবারে দিচ্ছি সামান্য হালাপিনো। আপনি ঝাল পছন্দ করলেই ব্যবহার করতে পারেন, অথবা আপনার যে কোনো পছন্দ মতো টপিংস দিয়ে আপনি সাজিয়ে নিতে পারেন। দিচ্ছি লেটুস এক টুকরো। এবারে ওপর থেকে বার্গার বানটা দিয়ে দিচ্ছি। কেমন লাগলো আজকের এই রেসিপি জানাবেন নিশ্চয়ই। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলটি দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে সুমাস কিচেনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।